আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বুড়িচং সৌখিন মুরগি কোয়েল ফার্ম হ্যাচারিতে। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটা আজকে কোন বিষয়ে তৈরি করেছি। তো এর মাঝে কিছু কথা বলে নিচ্ছি। তো এখানে যে মুরগিগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। আলহামদুলিল্লাহ এখন বর্তমান রানিং ডিম আসছে। তো যাদের বীজ ডিম প্রয়োজন তো তো অবশ্যই যোগাযোগ করবেন এবং কি প্রয়োজনে খাবার ডিমও নিতে পারেন, সমস্যা নাই। আর যাদের বাচ্চা প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। আর এবং কি কোয়েল পাখি আছে জাপানি, অরিজিনাল জাপানি যাদের কোয়েল পাখি আছে, তো যাদের বীজ ডিম প্রয়োজন এবং কি বাচ্চা প্রয়োজন জানাবেন। আপাতত এখনও বাচ্চা প্রোটেকশনটা ইয়া করিনি, তবে বীজ ডিম এবং কি খাবার ডিম উভয় আছে ইনশাল্লাহ। নিতে কমেন্ট অথবা মেসেজ করুন। তো আলহামদুলিল্লাহ, তো আমার মুরগিগুলো বিক্রি করার জন্য তেমন একটা পেরেশানি হতে হয়নি, যেহেতু মোরগ কম ছিল, যার কারণে বাজারে আর যাওয়া লাগেনি। তো বাড়িতে আলহামদুলিল্লাহ এক এক করে বিক্রি হয়ে গেছে, প্রায় ছয় থেকে সাত পিস বিক্রি করছিলাম আলহামদুলিল্লাহ। তো এখন এগুলোও মাপ দেবো, দেখি ওজন কত আসে। তো এর জন্যে আমাকে যেতে হবে এখন দোকানে। তো দোকানে গিয়ে এখন মাপ দেবো, দেখি এগুলো ওজন কত আসে। তো ওই দোকানে চলে এলাম। তো একটা মাপ দিলাম, তো একটার ওজনে আসছে প্রায় তিন কেজি তিনশো পঁচাত্তর সত্তর গ্রামের মতন আসছে আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।